আমার আব্বা আজকে সকাল 10:30টায় মারা গেছে। ওনার জানাজা ছিল 5:30-এ। ওনাদেরকে জানাজা শেষে বাড়ি ফেরার পথে আমার রাস্তায় দুজন জায়গায় ডেট আর রাস্তায় একজন মারা গেছে।
শেরপুরে নকলায় আত্মীয়র জানাযা শেষে বাড়ি ফেরার পথে মালবাহী ট্রাক ও ব্যাটারিচালিত ইজিবাইকের সংঘর্ষে প্রাণ গেল ৩ জনের। এ ঘটনায় আহত আরও ৩ জন। মঙ্গলবার রাত ৯টার দিকে ঢাকা শেরপুর আঞ্চলিক মহাসড়কের নকলা উপজেলার গড়েরগাঁও এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও এলাকার সৈয়দ রহমানের স্ত্রী জবেদা খাতুন, কফিল মিয়ার স্ত্রী আবেদা খাতুন ও ঝিনাইগাতী উপজেলার মালিঝিকান্দা এলাকার মৃত আব্দুল লতিফের পুত্র রাজা মিয়া। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, ময়মনসিংহের ফুলপুরে আব্দুল খালেক নামের এক আত্মীয়র জানাযা শেষে ব্যাটারিচালিত ইজিবাইক যোগে বাড়ি ফেরার পথে নকলা উপজেলার গড়েরগাঁও এলাকায় ঢাকাগামী মালবাহী ট্রাক ধাক্কা দিলে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় অটোরিকশার দুই যাত্রী জবেদা খাতুন ও রাজা মিয়া ঘটনাস্থলেই মারা যান। ছিন্ন ভিন্ন হয়ে যায় দেহ। এ সময় স্থানীয়রা অটোরিকশায় থাকা নালিতাবাড়ীর উপজেলার পোড়াগাঁও এলাকার কফিল মিয়ার স্ত্রী আবেদা খাতুন, রফিকুল ইসলামের পুত্র আরাফাত, রাজা মিয়ার স্ত্রী সুলতানা বেগম ও ইজিবাইক চালককে আহত অবস্থায় নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে অবস্থা গুরুতর দেখে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। ময়মনসিংহ নেওয়ার পথে আবেদা খাতুন মারা যান। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের মিয়া বলেন, এ ঘটনায় ঘটনাস্থল থেকে দুইটি মরদেহসহ দুমড়ে মুচড়ে যাওয়া ইজিবাইক উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। ময়মনসিংহে নেওয়ার পথে আরেকজন মারা গেছে। পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তবে ঘাতক ট্রাকটিকে আটকের চেষ্টা চলছে।
আমার আব্বা আজকে সকাল 10:30টায় মারা গেছে। ওনার জানাজা ছিল 5:30-এ। ওনাদেরকে জানাজা শেষে বাড়ি ফেরার পথে আমার আত্মীয় স্বজন যারা ছিল নকলা নালিতাবাড়ি রোড ঢুকেই ব্যয়বহুল দুর্ঘটনা হয়ে রাস্তায় দুজন জায়গায় ডেট আর রাস্তায় একজন মারা গেছে। এর ভিতরে বাচ্চা ছিল, আরও আমার দুজন ছিল, ওরাও আহত হয়েছে, শেরপুর মেডিকেল ভর্তি ছিল। ময়মনসিংহ যাওয়ার পথে একজন মারা গেছে।